হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি মোটামুটি, আপনাদের আশীর্বাদ, দোয়া, ভালোবাসা নিয়ে। তো আপনাদের দেখিয়েছি অটলের কাকা মারা গেছেন, মানে নিঞ্জদা। তার 15 দিন প্রায় হয়ে এসেছে, এখনও পূরণ হয়নি, বাট হয়ে আসছে প্রায়। তো আমাদের মধ্যে নিয়ম আছে, মারা যাওয়ার পর 15 দিন, যতদিন শ্রাদ্ধ না হয় ততদিন প্রতিদিন সন্ধ্যায় কীর্তন করতে হয়। তো নারায়ণদা বলছিলেন যে চল যাই, ভিডিও কর আর সবাইকে একটু দেখা। তো এখন কথা হচ্ছে নিঞ্জদার তো ছেলে নেই, সে তো বিয়ে করে নেই, শ্রাদ্ধ করবে কে? তার ভাতিজা, ভাতিজা বলতে ওই স্বপন কাকা। তো সেই বাড়িতেই হচ্ছে সে থাকতেন এবং সেখানেই তার শ্রাদ্ধ হবে, সেখানেই নাম কীর্তন করা হয়। সেটা আমার সামনের পাড়া, ওই যে আমার বাবার বাড়ি আছে ওই পাড়াতে, আপনাদের সেদিন দেখালাম, ওই দিক দিয়ে ঘুরে গেছিলাম। তো যাই হোক, ওই পাড়াতে রাত করে তো আমি যাব না, আর কীর্তনটা তো রাত্রেই হয় সব সময়, তো রাত করে যাব না, মনির বাবুকে পাঠিয়ে দেবো। আপনারা দেখুন আর আশীর্বাদ করবেন ওনার জন্য, ওনার আত্মার শান্তি কামনা করে আশীর্বাদ করবেন, কারণ ছেলে নেই, ভাতিজারা শ্রাদ্ধ করছে, এটা একটা বিশাল ভাগ্যের বিষয়। সবার অনেকের আছে ছেলেও থাকে না, ভাতিজাও থাকে না, দেখা যায় অনেক ইয়ে হয়। তো ছেলে নেই, বিয়ে করে নেই, ছেলে থাকবে কোত্থেকে? যাই হোক, ভাতিজা আছে, ভাতিজা শ্রাদ্ধ করবে। তো ও যাবে এখন, আমার হাজব্যান্ড, দেখতে থাকুন। আর আপনারা, আমি অনেক অনেক সময় অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন যে আপনার হাজব্যান্ড কাকা বলে, আপনি কেন দাদা বলেন? আসলে আমার বাবার বাড়ির সম্পর্কে আমি দাদা বলি। ছোটোবেলা থেকে একই গ্রামে বিয়ে হয়েছে, তো ছোটোবেলা থেকে দাদা ডাকছি, তাই ডাকটা আর ঘোরাতে পারিনি। আর আমার হাজব্যান্ডও ছোটোবেলা থেকে কাকা ডাকে, সেক্ষেত্রে সেও আর ডাকটা ঘোরাতে পারেনি। দেখা যায় সে তারটা ডাকে আর আমি আমারটা ডাকি। তো এটা নিয়ে অনেকে অনেক সময় প্রশ্ন করেন, তো আশা করি আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। আমি কমেন্টেও জবাব দেওয়ার চেষ্টা করি, যাই হোক আজকে আর একটু ভালো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো এখন যাবে কীর্তন, দেখুন, শুনুন এবং তার আত্মার শান্তি কামনা করবেন। শ্রাদ্ধ প্রায় এসে গেছে, শ্রাদ্ধের সময় অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকুন। আর যারা আমাকে নতুন দেখছেন আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমার সবসময় আমার ফ্যামিলি, আমার পরিবার, তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।
তাহলে অনেক কনে যাবে দেন ভাই।
কীর্তনে
হুম
কীর্তন তো করে না, এটা তো বার্ষিকী দেয়।
হুম।
কীর্তন সারা চলবে না, হরির নাম করতে হইব।
মানে ওই যে নিরঞ্জন কাকা মারা যাওয়ার পরে যে কীর্তনটা ওটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ। তো নাও যাই, একটু ভিডিও করে সবাই দেখা মনে, সবার সাথে শেয়ার করে মনে।
শোনা যায়, কারণ নিষ্কর্ম করতে হইব, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
যেটা ধর্মে আছে সেটা করতে হইব।
যাও, শেষ হইল যে নইছে।
না
তুমি তুমি
বন্ধ করো,
তুমি
বন্ধ করো।
তাহলে তো বন্ধুরা চলেন যাই।
আর যা আপনি না। হ্যাঁ।
আজকে যে নিরঞ্জন কাকার নাম হইতেছে, মানে উনি মারা যাওয়ার পরে 15 দিন নাম করবে, ওর নামে যাবে। চলুন যাই, আপনারা সাথে থাকুন।
বড় মোবাইল কিনছে, ফোন করবার কইছে তোমাকে কথা কইবে।
যাও যাও। তো আমরা যাইতেছি কীর্তনে, নিরঞ্জন কাকার কীর্তন। উনি আত্মার শান্তির জন্য 15 দিন কীর্তন করবে, নাম কীর্তন। কাকার আমি যাইতেছি, তো সাথে থাকুন, তো ভালো লাগবে। রোদ দেখে এত গোলা গোলা। হ্যাঁ।
মানুষ বারো কোন থেকে আহিনেস মানুষ।
ভিডিও করবেন।
তাও যে রাহে দে নে যা তো তাও যে রাহে দে।
আমি সব হারাইছি রে ভাই। আমার জন্ম ভাই, ভাই আমার কি আছে? আমার যে কেউ করে সবই দিছে ভগবান। আমার ভাইয়ে দিলে সবই দিয়ে গেছে, কবে
<laughs>
কিছু দেন না, ভালো আছে না খুবই। একটার অর্ধেক দিবে।
হ্যাঁ, তার উপর আর কিছু করার
আর ধরো বলাই বড় বড় কীর্তন বলাই হ্যাঁ ধরান যায় না, বড় বড় কীর্তনেরা গোল ভুল করে মাঝে মধ্যে।
আছে, ভালোই হইতেছে। হ্যাঁ।
ফালে দিস না তুই।